আজকে আমরা চলে এসেছি একটি অ্যারাবিয়ান রেস্টুরেন্টে, যেখানে তাজা তাজা লবস্টার পাওয়া যায়। এই যে একটা লবস্টার উঠায় ফেললো, মানে চিংড়ি মাছ দেখেন, এর কাটা মানে ইয়েটা কাটাগুলো হাত পাগুলো বেঁধে রেখেছে, কারণ এটা খুবই ধারালো। আর এগুলো এক একটা মনে করেন 12 ইঞ্চি, মানে 1 ফিট লম্বা বড়। এই যে আর একটা, এই দুইটাকে এখন এই ওয়েটার নিয়ে যাচ্ছে কিচেনে, এটাকে ওভেন বেকড করবে। তো ওভেন বেকড করার পরে এটা খেতে খুবই সুস্বাদু লাগে। আমি এর আগেও দুইবার খেয়েছি এবং আজকে আমরা চারজন বন্ধু মিলে গিয়েছিলাম। এই যে দেখেন রান্না হয়ে চলে এসেছে, কত বড় লবস্টার, মাঝখান দিয়ে ওরা ফেলে দিয়েছে। আর যখন সার্ভ করেছে সাথে দিয়েছে রাইস আর হচ্ছে স্কুইড আর আরও চিংড়ি। তো এটা খেতে খুবই সুস্বাদু। কাটা দিয়ে মানে প্লাস দিয়েছে, যেটা দিয়ে আমরা এটাকে কেটে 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 খেয়েছি। এবং আমাদের বিল এসেছিল আমেরিকান ডলারে $230, অর্থাৎ বাংলাদেশি টাকায় যদি কনভার্ট করেন তাহলে 30,000 টাকা। তো আমরা এর আগেও অনেকবার খেয়েছি রেস্টুরেন্টে, খাবার খুবই স্বাদ। এটা অ্যাস্টোরিয়াতে, তো এটা খেতে খুবই মজা, খুবই সুস্বাদু।